আজকে আপনাদেরকে খুব ছোটোখাটো একটি মন্ত্র দিব, যে মন্ত্রটির মাধ্যমে খুব সহজেই আপনারা আপনাদের ভালোবাসার মনে বা আপনাদের ভালোবাসার মানুষের মনে বা আপনি যে মানুষটাকে ভালোবাসেন তার মনে আপনার জন্য মহাব্বত সৃষ্টি করতে পারবেন এই মন্ত্রটির মাধ্যমে। তো কিভাবে করবেন এবং কেমনে করবেন এবং কোন নিয়মে এই মন্ত্রটি পাঠ করবেন সব কিছু আজকের এই ভিডিওতে স্পষ্ট করে আপনাদেরকে বুঝিয়ে বলে দেব। তাই আমি মনে করি ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার At-Takrim নামক যে ইউটিউব চ্যানেল আছে এই চ্যানেলটি থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, ভিডিও শুরু থেকে স্ক্রিনে একটি মন্ত্র আপনি লক্ষ্য করতে পাচ্ছেন। এই মন্ত্রটির মাধ্যমে আপনি চাইলে আপনার ভালোবাসার মানুষের মনে আপনার জন্য গভীর ভালোবাসা সৃষ্টি করতে পারেন। মন্ত্রটিকে আপনি পাঠ করতে হবে 41 বার। 41 বার পাঠ করে মিষ্টি জাতীয় যে কোনো জিনিসের ভিতরে, আমি আবারও বলে দিচ্ছি, মিষ্টি জাতীয় যে কোনো জিনিসের ভিতরে আপনি 41 বার পাঠ করে 41টি ফু দিতে হবে। আপনি এই জিনিসটি শনিবার অথবা মঙ্গলবার করলে সবচেয়ে ভালো হবে। তবে চিনি, গুড়, মিষ্টি, এভরিথিং মিষ্টি জাতীয় যে জিনিস আছে ওই জিনিসের ভিতরে আপনি ফু দিয়ে আপনার ভালোবাসার মানুষকে খাওয়াতে হবে এবং যার মনের ভিতরে আপনি ভালোবাসা সৃষ্টি করতেছেন তাকেই আপনি খাওয়াতে হবে। তো খাওয়ালে আশা করি 3 দিনের ভিতরে ওই মানুষটা আপনার বশে চলে আসবে। এটাকে বলে রাজমোহনী বশীকরণ। এটা রাজমোহনী বশীকরণ মন্ত্র। ওই মানুষটা আপনার বশে আসতে বাধ্য। আমি যেই কথাগুলো এখানে বলেছি সম্পূর্ণ কথাগুলো পরিপূর্ণ বুঝবেন, বুঝে কাজটি করলে ইনশাল্লাহ 100% আপনি উপকৃত হবেন এবং উপকার পাবেনই। আমি এটা গ্যারান্টি দিচ্ছি আপনাকে, 100% উপকার পাবেন। এবং এখানে যদি কোনো কিছু আপনার বুঝতে সমস্যা হয় বা কোনো কথা বুঝতে সমস্যা হয় তাহলে স্ক্রিনে আমি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। আপনি এই ইমো এবং হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে বিষয়টি বুঝিয়ে নেবেন ভালো করে। আপনি যদি বিষয়টি বুঝে ভালো করে কাজ করেন তাহলে 100% সে আপনার বশে আসবেই এবং আপনার ভালোবাসার মানুষ আপনার ভালোবাসায় পড়তে বাধ্য, তার মনে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি হতে বাধ্য। এটি একটি উপকারী এবং গুরুত্বপূর্ণ তদবির। দর্শক, আমরা আমাদের অত্র এই চ্যানেলে নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। আপনি চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এটা আপনার জন্য উপকার হবে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।